বলছি। তো আপনাদের কথা হইলো, যারা আমাদের এখানে কিন্তু সমস্ত এর কাজ হয়েছে, এই দেখছেন বারিন্দাগুলো এন্টিডাট লং লাইফ ওয়েদার কোট মারছি, এটা গ্যালেজ দিতে আছে। যেটা এন্টিডাট লং লাইফ মারছি এটা কিন্তু আলাদা একটা গ্যালেজ দেয়, এটা বাইরে মারলেও গ্যালেজ দিব, ভিতরে মারলেও ব্যবহার করলেও গ্যালেজ দিব। তো কথা হইলো এটা কিন্তু ওয়াটার প্রুফিং, এটা পানিতে ধুয়ে দেবে না, আর পানিতে কোনো প্রকার নষ্ট হবে না, দেওয়াল ভিজবে না। আর এই রংটা দেওয়াল না ভিজার কারণে রংটা ওঠার কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা লাইন পুডিং করে কাজ করাইতে চান, মূলত তাদের উদ্দেশ্যে কথাটা। আপনারা দেখতেই পারছেন যে দুইটার ফিনিশিং কিন্তু আলাদা আলাদা দেখা যাইতেছে, একটা জোড়া, এটা কিন্তু গ্যালেজ দিতেছে, এটা একটু নন গ্যালেজ। তো যাই হোক না কেন, ব্যাপারটা হলো লাইন পুটিং করার কারণে কিন্তু আপনার দেওয়ালটা স্মুথ হয়েছে, একদম লেভেল, এরকম ফিনিশিং, স্মুথ ফিনিশিং। তা আপনারা যারা স্মুথ ফিনিশিং চাচ্ছেন, ভালো কাজ করাইতে চাচ্ছেন, তারা লাইন পুটিং করিয়া করবেন। আর লাইন পুটিং কি বোঝার জন্য অবশ্যই আমাদের রেগুলার ফিডি ভিডিও আছে। মাল জানার, মালের দাম জানার জন্য আপনি আমাদের লেটেস্ট ফিউচারের নতুন ভিডিওগুলো দেখবেন। নতুন ভিডিওগুলোতে নতুন রেট নিয়ে আমরা আলোচনা করছি, আর পুরান ভিডিওগুলোতে কিন্তু পুরাতন রেট নিয়ে আলাপ আলোচনা করা। তো মেইনলি কথা হলো লাইন পুটিং করে স্মুথ করবেন, আপনার দেওয়ালটা এরকম স্মুথ কিনা সেটা একটু দেখে নেবেন। এই হলো বিষয়টা। লাইন পুটিং অনেকেই মারে, তো লাইন পুটিং আপনার লাইন পুটিংটা সঠিক করা হয়েছে কিনা, স্মুথ করা হয়েছে কিনা, এটা এটা দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্যই এই লাইভ ভিডিওটি। তো আমরা প্রায় জায়গায় লাইন পুটিং দেখি, লাইন পুটিং মারছে শুনি, তো দেওয়াল কিন্তু স্মুথ না, দেওয়ালে কিন্তু খুঁত থাকে। এটা যেমন স্মুথ লেভেল, এরকম লেভেল হয়েছে কিনা, পারফেক্ট ফিনিশিং হয়েছে কিনা, এটি হলো বিষয়টা। এই দেওয়ালটা কিন্তু আপনি কোনো প্রকার দাগ দেখবেন না, এই হলো বিষয়টা। কোনো প্রকার খুঁত নাই আর দাগ নাই, একদম আপনার ওয়ালপেপারের মতো, স্টিকার বললে স্টিকার বলতে পারেন, স্টিকারের মতো, যার মতোই বলেন, এর আর স্মুথ আর কিছু হয় না, আর লেভেল হয় না রং দিয়ে। তো সঠিকভাবে লাইন পুটিং করলেই এটা শুধু সম্ভব, নাইলে সম্ভব না। তো আপনারা যারা সঠিকভাবে লাইন পুটিং করাইতে পারেন নাই বা করেন নাই, যেইটাই হোক না কেন, তাদের উদ্দেশ্যে বলছি যে লাইন পুটিং করলে আসলে কেমন, লাইন পুটিং যদি করেন এরকম স্মুথ হয়, ওয়েদার কোট করেন কীভাবে প্লাস্টিক পেইন্ট করেন, যেইটাই করেন। আরও বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের রেগুলার ভিডিওগুলো দেখার জন্য রিকোয়েস্ট করছি, রেগুলার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।